বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ফলাফল সংক্রান্ত যে সমস্যা, অর্থাৎ অভিযোগ, পূর্ণ পরীক্ষা এবং বোর্ড চ্যালেঞ্জের সময়সূচি অনেকেই জানতে চেয়েছেন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ফলাফল প্রকাশিত হয়েছে। তো ফলাফলে অনেকেরই অনেক ধরনের সমস্যা রয়েছে। তো সেই সমস্যার জন্য যে সমাধানের যে অপশনগুলো, সেই সময়গুলো কত তারিখ পর্যন্ত দেওয়া হয়েছে অনেকেই বিষয়টি জানতে চেয়েছেন এবং অনেকেই জানতে চাচ্ছেন বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করবেন, অভিযোগ কীভাবে করবেন। অভিযোগ করতে কোনো টাকা লাগে না, বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করবেন এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে। যারা বোর্ড চ্যালেঞ্জ করতে চান মোবাইলের মাধ্যমে নিজেই, তারা ভিডিওটি দেখে নিতে পারেন। এছাড়া যারা পূর্ণ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, অর্থাৎ আগামী বছর যে সাবজেক্টে ফেল করেছেন সেই সাবজেক্টে পরীক্ষা দিবেন, তারা কিভাবে পূর্ণ পরীক্ষার আবেদন করবেন সে সংক্রান্ত ভিডিও চ্যানেলে দেওয়া রয়েছে। আপনি নিজেই মোবাইলের মাধ্যমে পূর্ণ পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন। তো এখানে এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ফলাফল সংক্রান্ত অভিযোগ প্রসঙ্গে যে নোটিশটি, এখানে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ফলাফল চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে। কোর্স সংক্রান্ত জটিলতা, আইডি নম্বরের অস্পষ্টতা বা অন্য কোনো কারণে পরীক্ষা দেওয়া সত্ত্বেও কোনো শিক্ষার্থীর ফলাফল প্রকাশ না হয়ে থাকলে তাকে অনলাইনে ফলাফল সংশোধন সংক্রান্ত বিষয়ে অভিযোগ করতে হবে। এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে আপনি অভিযোগ করতে পারবেন। উনত্রিশ দশ দুই হাজার পঁচিশ হতে ষোলো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছে, অর্থাৎ উনত্রিশ তারিখ থেকে আগামী মাসের ষোলো তারিখ পর্যন্ত আপনি অভিযোগ করতে পারবেন। তারপরে এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ফলাফল পূর্ণ নিরীক্ষণ, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ, যারা পরীক্ষা ভালো দেওয়ার পরেও মনে করেছেন যে ফেল আসছে, তো তারা অভিযোগ করতে পারবেন। অভিযোগ করতে প্রতি সাবজেক্টের জন্য পাঁচশত টাকা দিতে হবে। এখানে উনত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ হতে ষোলো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের পর্যন্ত এখানে বোর্ড চ্যালেঞ্জের সময়সূচি দেওয়া হয়েছে। তো বোর্ড চ্যালেঞ্জের প্রতি সাবজেক্টের জন্য পাঁচশত টাকা। তারপরে দেখব পূর্ণ নিরীক্ষণ, সরি পূর্ণ পরীক্ষা। পূর্ণ পরীক্ষা যারা অংশগ্রহণ করবেন, অর্থাৎ দুই হাজার ছাব্বিশের যে পরীক্ষা হবে এইচএসসি, সেই পরীক্ষার সাথে যারা পরীক্ষা দিবেন তাদের প্রতি সাবজেক্টে একশো পঞ্চাশ টাকা করে জমা দিতে হবে। আগামী উনত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ হতে সাতাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত মোবাইল ক্যাশ নগদের মাধ্যমে ফি জমা দিয়ে আবেদন করতে হবে। এখানে আবেদন করবেন কিভাবে সে সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে। এবং কোনো শিক্ষার্থী উক্ত তারিখের মধ্যে পূর্ণ পরীক্ষার ফি জমাদানে ব্যর্থ হলে বাবির নীতিমালা অনুযায়ী আগামী আঠাইশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ হতে পরবর্তী চোদ্দ দিন বিলম্ব ফি সহ পূর্ণ পরীক্ষার ফি জমা দিতে হবে। অর্থাৎ আপনি যদি সাতাইশ তারিখের ভিতরে, আগামী অক্টোবর সাতাইশে অক্টোবরের ভিতরে যদি পূর্ণ পরীক্ষার ফি জমা না দেন, তাহলে পরবর্তীতে আপনাকে চোদ্দ দিন পর্যন্ত বিলম্ব ফি, অর্থাৎ আপনাকে জরিমানা সহ পূর্ণ পরীক্ষার ফি জমা দিতে হবে। তো এই ছিল এইচএসসি পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জ অভিযোগ এবং পূর্ণ পরীক্ষার আবেদনের সময়সূচি। এছাড়াও কারো কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।